আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম বগুড়া জেলার সবচেয়ে বড় কোরবানির হাট শাহজাহানপুর উপজেলাধীন দুবলাগাড়ি হাটে। তো আমি আপনাদের আজকে দেখাবো এই হাটের সবচেয়ে বড় আকর্ষণীয় গরুগুলো, দেখতে থাকুন।
ভালো হয়েছে তো? অনেক বড় গরু তো এটা।
হ্যাঁ,
কত দাম লাগতেছে এটা?
3 লাখ চাচ্ছে।
দাম টাম বলতেছে কেউ নাকি?
বলছি যে 1.5 লাখ, 1,80,000।
তো অনেক বড় গরু। আপনি আসছেন কোথা থেকে? বাড়ি কোথায় আপনার? ও আচ্ছা, এখানেই বাসা, আশেপাশেই, বুঝতে পারছি। আপনার গরু তো হাটের সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এটা। কয় মণ মাংস হবে গরুর মোটামুটি? এবার চাচা মিয়া, মাংস হবে কেমন এ গরুর? 8 মণ। দাম কেমন চাচ্ছেন? ছাড়বেন কেমন হলে? ছাড়বেন কেমন হলে? আর কম হবে না? আর একটু কমায় বলেন। না, গরু তো অনেক ভালো গরু, অনেক বড় গরু এটা।
তো যারা মাপ জানে তারা ওই 80 90 2 লাখত পাওয়াই ধরবে, তারা যে যা দাম।
এই এই এই
টার্গেট থাকা লাগবে, টার্গেট থাকা লাগবে।
এই চাচা, গরু তুমি লাখ ধরে ধরবে না? গরু পান দিবে? হ্যাঁ, গরু না ধরে তো গরু তোমার সারিয়ে মারামারি না দেখানো। এ ওই সেগুন দড়ি দিয়ে ইয়া করা। এ আপনার চাচা, এ
1,70,000।
আবার আঙ্কিত খালি ভিডিও করতেছে।
না না, দাম টাম বলেন, না হলে তো হবে না।
চাইতে থাকেন বারে, চাইতে একটু হরেন হন আগে, তারপরে না মানে দাম 1,30,000 না, 1,30,000 না।
এই যে হয়েছে, দাম বলছে একজন।
খালি শুনলে তো হবে না, খালি শুনলে হবে।
মুরব্বীর মন আছে, একবারে 1,30,000 বলে দিছে, বুঝছেন? আপনি আর একটু কমায় দেন তাহলে হয়ে যাবে।
আমরা তো নেওয়ার জন্য আসছি, আপনাদেরও ব্যথা লাগবে। আমি একটা পান খাবো।
আরেকটা দাম বলে দেন মুরব্বী, আরেকটা দাম বলে দেন।
না না, উনি আগে বলুক, আগে দেখুক, আগে কাস্টমার দেখুক।
দাম বেশি হয় কিন্তু।